এর মাথা যেখানে দিতে পারবে, তিন টুকরা করে দিতে পারলে 10 লক্ষ টাকা।
বলে ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা যদি কেউ এনে দেয় 10 লাখ টাকা দেবে।
আসসালামু আলাইকুম দর্শক, এই মাজার পূজারী সাদিকুর রহমানের কত বড় সাহস, সে মিজানুর রহমান আজহারী হুজুরের মাথা কাটার জন্য 10 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে। দর্শক, এই মাজার পূজারী সাদিকুর রহমানকে দ্রুত গ্রেফতার করে তাকে রিমান্ডে নেওয়া হোক। কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে সাথে দর্শক, এই মাজার পূজারীকে কঠিন ধুলাই করেছে গোলাম রব্বানী হুজুর। দর্শক, গোলাম রব্বানী হুজুর কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে দর্শক, সেই মাজার পূজারীর ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো, তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি এই মাজার পূজারী কি বলেছে।
সম্প্রতি আলামিন হাশমি দরবার শরীফে আয়োজিত এক উরুসে পীর সাদিকুর রহমান হাশেমী বিতর্কিত বক্তব্য দিয়েছেন। তার দাবি অনুযায়ী যারা খ্যাতিমান ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারীর মাথা এনে দিতে পারবে তাদের জন্য তিনি 10 লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। তার এমন বক্তব্য সামাজিক এবং ধর্মীয় মহলে ব্যাপক আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে।
শয়তান মিজান এই কাফের এক পরিবার সুন্দর তাদের কথা এই যে করতে পারবে তাকে আমি আল্লাহর পক্ষ থেকে 10 লক্ষ টাকা উপহার। ইনশাআল্লাহ 10 লক্ষ টাকা উপহার। এর মাথা যেখানে দিতে পারবে, তিন টুকরা করে দিতে পারলে 10 লক্ষ টাকা।
গত 7 জানুয়ারি মঙ্গলবার আয়োজিত উরুসে সাদিকুর রহমান হাশেমী তার বক্তব্যে বলেন, আমরা কঠিন সময় পার করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একের পর এক বেয়াদবি করা হচ্ছে, কিন্তু মুসলিম উম্মাহ চুপ করে আছে। তিনি আরো বলেন, যারা রাসূলের শানে বেয়াদবি করবে তাদের এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নেই, তাদের কেবল হত্যা করাই একমাত্র সমাধান। এরপরে তিনি বলেন, মিজানুর রহমান আজহারী একজন শয়তান, তার কুফরি সম্পর্কে যে সন্দেহ করবে তারও ঈমান থাকবে না। আমি ঘোষণা করছি, তার মাথার বিনিময়ে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কেউ যদি তাকে 3 টুকরো করে দিতে পারে তাকেও একই পুরস্কার দেওয়া হবে। তার এমন বিতর্কিত বক্তব্যের পরই এখন আলোচনা সমালোচনা তুঙ্গে। মিজানুর রহমান আজহারী বাংলাদেশে একজন বিখ্যাত ইসলামিক বক্তা। তার বক্তৃতা সাধারণ মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করেছে। বিশেষত তরুণ প্রজন্মের কাছে তিনি অত্যন্ত জনপ্রিয়। তবে তার বক্তব্যের কিছু অংশ নিয়ে বিতর্ক রয়েছে। বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে তার কিছু বক্তব্যের কারণে কিছু ইসলামিক আলিম তার সমালোচনা করেন। পূর্ববর্তী সরকারের আমলে তার উপর চাপ সৃষ্টি হলে তিনি দেশ ছাড়তে বাধ্য হন। সম্প্রতি আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি দেশে ফিরে এসে পুনরায় ইসলামিক প্রোগ্রামে বক্তৃতা দেওয়া শুরু করেন। তার ফিরে আসা অনেকের জন্য আশার আলো জাগালেও কিছু মাজারপন্থী তার বিপক্ষে অবস্থান নিয়েছেন। এদিকে সাদিকুর রহমান হাশেমীর এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকেই তার বক্তব্যকে উস্কানিমূলক এবং অপরাধযোগ্য বলে আখ্যা দিয়েছেন। অনেকে বলেছেন, একজন ইসলামিক ব্যক্তিত্ব হয়ে এমন খুনের উস্কানি দেওয়া সম্পূর্ণ অগ্রহণযোগ্য। বাংলাদেশের আইন অনুযায়ী এমন বক্তব্য স্পষ্টতই অপরাধমূলক। এটি সরাসরি সহিংসতাকে উস্কে দেয় এবং সামাজিক অস্থিরতা সৃষ্টি করতে পারে।
ধর্মীয় নেতাদের দায়িত্ব হলো সমাজে শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখা, কিন্তু যখন তারা এমন বক্তব্য দেন তখন তার সমাজে বিভেদ এবং সহিংসতার জন্ম দেয়। এ বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি পদক্ষেপ নেয় এখন তাই দেখার বিষয়। বাংলাদেশের মতো একটি বহুজাতিক ও ধর্মীয়ভাবে সংবেদনশীল দেশে ধর্মীয় নেতাদের এমন উস্কানিমূলক বক্তব্য কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ধর্মীয় বিষয় নিয়ে কোনো বিভাজন বা সহিংসতা যাতে সমাজে প্রভাব ফেলতে না পারে সেটি নিশ্চিত করা সবার দায়িত্ব। শান্তি এবং সহনশীলতা বজায় রেখে ইসলামের মহান বার্তাকে প্রতিষ্ঠা করাই হোক আমাদের লক্ষ্য। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, face the people.
দর্শক, এই মাজার পূজারীকে দ্রুত গ্রেফতার করে তাকে রিমান্ডে নেওয়া হোক, কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি গোলাম রব্বানী হুজুর কি বলেছে।
বলে ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা যদি কেউ এনে দেয় 10 লাখ টাকা দেবে। আমাদের দেশে একজন মাজারপন্থী ভণ্ড পীর সাদিকুর রহমান, বাজান গো আমার, এই দেশের বর্তমান সময়ের সবচাইতে আলোচিত বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে নিয়ে বাজে মন্তব্য করেছেন। এক পর্যায়ে তিনি বলেছেন, কেউ যদি ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা এনে দিতে পারে তাকে 10 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করা যায়, ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা যদি এনে দিতে পারে তাকে 10 লাখ টাকা দেবে। এই মাজারপন্থী ভণ্ড বেদাতীরা ওরা বোঝে একবার যদি হকের আওয়াজ চালু হয়ে যায় ওদের মাজারের ব্যবসা থাকবে না। কথা বলে ঠিক কিনা? ওদের পীরগিরি থাকবে না, ওদের আর এই ফুফা উল্টা পাল্টা কইরা লাফালাফি কইরা ঢোলক তবলা বাজাইয়া মাজারে আর গরু ছাগল মান্নত পাবে না। এই ধান্দায় মাজারপন্থী কিছু আলেম নামের কলঙ্ক, একজন আলেম হয়ে আর একজন আলেমের বিরুদ্ধে কখনো কথা বলতে পারে না। ডক্টর মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তা দেখে এক শ্রেণীর মাজারপন্থী ভণ্ডরা পাগল হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? বলে ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা যদি কেউ এনে দেয় 10 লাখ টাকা দেবে। চিন্তা করেন, এর টাকা এত বেশি হয়ে গেছে, এদের মাজারের ব্যবসায় ভাটি পুড়ে গেছে। আজকে মাজারের পেছনে ছুটে আমাদের এক শ্রেণীর মানুষ আছে, বাপ রে বাপ, কি কয় না কয় ঠিক নেই। এই জন্য আমরা বলতে চাই, এই দেশের রত্ন, কোটি কোটি তরুণ যুবকদের আইডল, যার কোরআনের কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ছুটে যায়, তার মাহফিলে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এটা দেখে বাতিলদের অন্তরে কম্পন সৃষ্টি হয়েছে। ওরা ডক্টর মিজানুর রহমান আজহারীকে থামাইতে চায়। মনে রাখবেন, কোন ষড়যন্ত্র করে একজন আলেমকে এই দেশের জনগণের হৃদয় থেকে আপনারা মুছে ফেলতে পারবেন না। কথা বলে ঠিক কিনা? হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? এই তো আগামী 10 তারিখ আবারও তিনি কথা বলবেন সিলেটের ময়দানে, কথা বলেন ঠিক কিনা?
আমরা বলতে চাই, মাজারপন্থী যে সমস্ত ভাইয়েরা উল্টাপাল্টা মন্তব্য করতেছেন, ডক্টর মিজানুর রহমান আজহারী মুরব্বী দেখলাম পান খায় একেবারে মুখ যা করছে করছে, উনি আবার ডক্টর মিজানুর রহমান আজহারী কয় এটা কে রে, চিনি না আমি, এ কোন তরিকার আমি জানি না। তোমার তরিকা বোঝা লাগবে না। ডক্টর মিজানুর রহমান আজহারী একটা জিনিস, কথা বলেন ঠিক কি? তারে নিয়ে কি বুঝবা? দেশ বিদেশ থেকে যার জনপ্রিয়তা আন্তর্জাতিক পর্যায়ে আল্লাহ পাক যাকে কবুল করেছেন, বিভিন্ন দেশে যিনি প্রোগ্রাম করতেছেন, উনি এই দেশকে নিয়ে অনেক ভাবেন, কিভাবে এই দেশটাকে পরিবর্তন করা যায়, কিভাবে যুবকদেরকে দ্বীনের পথে ধাবিত করা যায়, কিভাবে এই যুবকদেরকে দিয়ে সামনের আগামীতে নতুন বাংলাদেশ গড়া যায়। উনি অনেক স্বপ্ন দেখেন যুবকেরা কিভাবে এগিয়ে যাবে, কিভাবে এই দেশের মানুষের কর্মস্থানে ব্যবস্থা হবে। উনি অনেক কথা বলেন ওনার বক্তব্যে। ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে ষড়যন্ত্র করে বিগত বছরে প্রায় 4.5 বছরের অধিক সময় তাকে দেশের বাইরে থাকতে হয়েছে, কথা বলে ঠিক কি না? আবারও যারা এই মাজারপন্থী, এদের ষড়যন্ত্রের কারণেই কিন্তু এর আগে উনি দেশের বাইরে গিয়েছিলেন, আবার নতুন করে তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। ডক্টর মিজানুর রহমান আজহারী কাল্লা এনে দিতে পারলে লাখ লাখ টাকা দেবেন। উরি বাবা, এত সহজ। এই জন্য আমরা বলবো, যিনি এই বক্তব্য দিয়েছেন, প্রশাসনের ভাইদেরকে বলবো, এই ভণ্ড পীর সাদিকুর রহমানকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে, কথা বলে ঠিক কিনা? এরা তো বড় সাহস পায় কোথায়, কারা এদেরকে উস্কিয়ে দেয়? ওই যে বললাম না, বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এরা দুনিয়ার পার্থিব সম্পদের কাছে বিক্রি হবে না। কিন্তু যারা ভণ্ড পীর, যারা মাজারপন্থী, নামধারী মুনাফিক মার্কা মুসলমান, ওরা টাকার কাছে বিক্রি হয়, কথা বলে ঠিক কিনা? ওদের এদিক খেয়াল করেন, বাতিলদের টাকা পাইলে বাতিলের পাঁচাটা গোলাম হয়। টাকা যেই দিকে, ওদের ফতুয়া সেই দিকে। বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয়, আর অবৈধকে বৈধ বলে ফতুয়া দেয়। টাকার জোরে ওদের ফতুয়া ঘরে। এই ভণ্ড পীর বলে কি, ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের কাল্লা নেবে, এর সাহস কত? এখনো সময় আছে, এই বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করো। আর প্রশাসনের ভাইদেরকে বলবো, ভাই, প্রশাসনের ভাইদেরকে আমরা বিনয়ের সহিত অনুরোধের ভাষায় বলবো, এই ভণ্ড পীরকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে, কথা বলে ঠিক কিনা? ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে নিয়ে নতুন কোন ষড়যন্ত্র এদেশের মুসলমান মেনে নেবে না, কথা বলে ঠিক কিনা? হে তরুণ যুবক, তোমরা কারা কারা আলেমদের পক্ষে দুই হাত তুলে আল্লাহকে দেখাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, এই ডক্টর মিজানুর রহমান আজহারী যেখানে, লিল্লাহে তাকবীর।
হাত নামান। যার একটা ফেসবুক পোস্টে চ্যানেলে চ্যানেলে নিউজ হয়, এই মানুষটাকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে, অবজ্ঞা অবহেলা করে কথা বলে, অসম্মান করে কথা বলে, আল্লাহ যেন তাদের হেদায়েত দান করেন। একটু জোরে বলেন না আমিন। এই জন্য আমরা বলবো এই ভণ্ড মাজার পূজারী সাদিকুর রহমানকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই দেশে আর কোন আলেমকে অসম্মান করে কাউকে বাজে মন্তব্য করতে দেয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? এদেশের মানুষ আলেমদেরকে কলিজাতে মহাব্বত করে। ওনার মাহফিলে প্যান্ডেলে জায়গা হয় না, যেই শহরে যান সেই শহরে যানজট সৃষ্টি হয়। লক্ষ লক্ষ মানুষ মৌমাছির মতো কোরআনের মধু আহরণ করার জন্য ডক্টর মিজানুর রহমান আজহারীকে একটু দেখার জন্য, তার একটু আলোচনা শোনার জন্য পাগল হয়ে যায়, খাইয়া না খাইয়া নারী পুরুষ রুচে যায়। কথা বলেন ঠিক কিনা? এই আকর্ষণ আল্লাহর কোরআনের, কথা বলেন ঠিক কিনা? আপনারা ওয়াজ করেন, আপনারা এরকম জনপ্রিয় হন, একজনের পিছে লাগে লাভ কি? কথা বলেন না কেন? একজনের পিছে লাগে লাভ আছে? আপনারা ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মতো জনপ্রিয়তা অর্জন করেন, ওনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে বড় হতে পারবেন না। হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। যারা নিচু মনের মানুষ এরা সমালোচনা করে, কথা বলে ঠিক কিনা? আপনারা সমালোচনা করে তার গন্তব্য ঠেকাইতে পারবেন না, কথা বলে ঠিক কিনা? মন্তব্য করে কখনো গন্তব্য ঠেকানো যায় না, কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, এদেশের যুবকেরা আলেমদেরকে কলিজাতে মহাব্বত করে। আল্লাহ পাক এদেশের সকল যুবকদেরকে দ্বীনের জন্য কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমার ভাইয়েরা, হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, কিন্তু বিশ্বনবীর কালেমা ছাড়তে রাজি নাই। এবার আবু জেহেল ডেকে বলে, বেলাল, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদেরকে লেলে দিলে, বেলালকে চাবুক দিয়ে পিটাও। হযরতে বেলালকে চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়া ফেটে রক্ত ঝরা শুরু হয়ে গেল। ওরা যত জোরে চাবুক মারে, বেলাল তত জোরে আল্লাহর নামের জিকির করে, আল্লাহু আকবার বলে। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল, চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরতেছে। হযরত বেলাল তবুও জিহ্বা নাড়ায় আল্লাহর জিকির করে। আবু জেহেল ডেকে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত ঝরে, তারপরে নবী মুহাম্মাদের কালেমা ছাড়বি না? হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, নবীজির কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার।
দর্শক, গোলাম রব্বানী হুজুরের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।